সম্মানিত ভাইরা, আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জবান ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে আমরা সকলেই একসাথে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ। ভাইরা আর একটু জোরে পড়লে কি গুনাহ হবে? পড়ুন, বিসমিল্লাহির রহ আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহু আকবার। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يعظه اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. هذا حديث صحيح على شرط الشيخين، رواه الترمذي. অধ্যকার বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের মুহতারাম মুআজ্জাজ সাহেব সদর জলসা অতিথিবৃন্দ, হযরত উলামা ইকরাম, আমার সামনে রয়েছেন দিনদার ইমানদার পরহেজগার ইসলাম দরদি ভাইরা আমার, পর্দার আড়ালে রয়েছেন অবলা সরলা সতী সাধবী মা ও বোনেরা, সকলের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ খোলা দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার শুরুতেই তেলাওয়াত করেছি মহাবিশ্বের মহাবিস্ময় শাশ্বত গ্রন্থ আল কোরআনুল কারীমের একশত দুই নম্বর সূরা সূরাতুত তাকাসুরের প্রথম দুইখানা আয়াতে কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহগ্রস্ত করেছে, ব্যতিব্যস্ত করেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাচ্ছ, তারপরেও হুঁশ ফিরে আসছে না। সম্মানিত ভাইয়েরা আমার, আলহাকুমু, আলহা ফাইলে মুতাআদ্দি, কুম জমির, আলহা মানে হচ্ছে তোমাদেরকে মোহগ্রস্ত করেছে, ব্যতিব্যস্ত করেছে, গাফেল করে দিয়েছে। কিসের? আত্তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা, বেশি বেশি পাওয়ার ধান্দা। কি বেশি বেশি? বেশি বেশি অর্থ পাওয়ার ধান্দা, বেশি বেশি ক্ষমতা পাওয়ার ধান্দা। যা মানুষের কাছে পছন্দনীয়, যা মানুষের কাছে আকর্ষণীয়, সেগুলোকে মানুষ বেশি বেশি পেতে চায়। সম্মানিত ভাইরা, এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হারিসু মাহরুমুন, লোভীরা বংশী বঞ্চিত হয়। একজন কবি বলেছেন, এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভরি ভরি, রাজার হস্ত করে কাঙ্গালের ধন চুরি। সম্মানিত ভাইরা, এজন্য আমাদেরকে আমাদের ভাবনাটা এমন হতে হবে যাতে এই আয়াতের ভিতরে না পড়ি। বেশি বেশি ক্ষমতা পাওয়ার ধান্দা করেছিল ফেরাউন, যার কারণে সে নবীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে। বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেরাউনকে নীল নদে সাগরে চুবিয়ে চুবিয়ে মেরেছেন। আজকের প্রেক্ষাপটে যদি কোনো নব্য ফেরাউনের অভ্যুদয় ঘটে, হোক না সে ডোনাল্ড ট্রাম্প, হোক না সে নেতানিয়াহু, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে যেভাবে সাগরে চুবিয়ে মেরেছেন, ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু সহ সারা পৃথিবীর জালেমদেরকেও বঙ্গোপসাগর, প্রশান্ত মহাসাগরে ডুবিয়ে মারতে পারেন। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আপনারা ঘুমিয়ে পড়েছেন, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা, একখানা হাদিস তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষকে উপদেশ দিতে গিয়ে পাঁচটি কথা বলেছেন। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা বিষয়ের প্রতি তোমরা পাঁচটা বিষয়কে গুরুত্ব দাও। এক নম্বর হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বৃদ্ধকাল আসা পর্যন্ত। এক মিনিট, জি, বৃদ্ধকাল আসার পূর্বেই তোমার যৌবনকালকে গুরুত্ব দাও। ওয়াসিহহাতাকা ক্বাবলা হারামিক, অসুস্থতা আসার আগেই তুমি সুস্থতাকে গুরুত্ব দাও। গেনাকা ক্বাবলা ফাকরিক, তোমার অসচ্ছলতা আসার আগে তোমার সচ্ছলতাকে গুরুত্ব দাও। ফারাগাকা ক্বাবলা শুগলিক, আর তোমার ব্যস্ততা আসার আগে তোমার অবসর সময়কে গুরুত্ব দাও। মৃত্যু আসার আগেই তুমি তোমার জীবনকে গুরুত্ব দাও। সম্মানিত ভাইয়েরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা শিক্ষা নেব আয়াত থেকে। ফেরাউন যেহেতু বেশি বেশি ক্ষমতা পাওয়ার ধান্দা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে চুবিয়ে মেরেছেন। ওই আবু জেহেল, আবু জেহেল নমরুদ যেভাবে নবীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছিল, নবীকে আগুনে নিক্ষেপ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন নাগলা মশার মাধ্যমে ধ্বংস করেছেন। আমাদের এই অহংকার তাকাব্বরি দুদিনের, দুদিনের পর আমাদের আর কিছুই থাকবে না। আসুন, দুষ্টের দমন শিষ্টের পালন, এ হোক মোদের কর্মনীতি, সৎ যোগ্য আদর্শ, আল্লাহর নেতৃত্ব প্রতিষ্ঠাই হোক আমাদের জীবনের অভিন্ন লক্ষ্য। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার অসমাপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।